এখন বাজে দেখো ভোর 5:30, তো পুচকু উঠে গেছে। আর পুচকু অনেকক্ষণই উঠে গেছে, তো উঠে গিয়ে তারপরে ও পটি হিসু মানে সকালে যে কাজকর্মগুলো সেগুলো সব করলো, করে তারপরে ওকে পরিষ্কার সব কিছু করে দিয়ে তারপরে আমি গেলাম ফ্রেশ হতে। তো তারপরে এসে দেখি তাও ঘুমায়নি। দেখো জামা টামা কালকে যা গরম পড়েছে জামা টামা সব খুলে দিয়েছিলাম। তো এখন ওকে চেঞ্জ করাবো, মুখ টুক সব ধোয়াবো। এই দেখো এখনও ঘুম, মানে এখন চোখে ঘুমই নেই। সকাল 5:30টার সময় উঠে গেছে। তো এক কদিন ধরেই দেখছি ভোর 5:30টার সময় উঠে যাচ্ছে, উঠে পটি ইস্যু করছে, করে তারপরে দুধ টুধ খেয়ে বসছে, মানে থাকছে, তারপরে কিছুক্ষণ জেগে থাকছে, তারপরে আবার ঘুমোচ্ছে। এই যে পুচকু বীর, তো ঠান্ডা ঠান্ডা লেগেছে এখন, তো এর জন্য অনেক সময় ঘামটা বসে গিয়ে ঠান্ডাটা লেগে যায়। এর জন্য জামাটা কালকে খুলে দিয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে যা গরম, তো জামাটার জন্য খুলে দিয়ে রেখে দিয়েছি হাফ। তো চলো ওকে ফ্রেশ করে চেঞ্জ করে নিই।
তো এখানে পুচকু দেখো উঠে গেছে, তো ওকে একটু নিয়ে একটু ঘোরাতে হয়। তো একটু ঘুরিয়ে ঠুরিয়ে নিয়ে তখন না ওর চোখটা ঘুমে ভেঙে আসতে থাকে, তখন একটু কান্নাকাটি আবার শুরু করে দেয়। তো পুচকু ঘুমোয়নি, তো বাবার কাছে দিয়ে আসলাম ওকে। এখন বেজে গেছে 7:45 মতো। তো প্রান্তিকা মিসও চলে এসেছে, আর পুচকু এই ঘুমালো, সেই 5:30টার সময় উঠেছে, উঠে এখন ঘুমোলো। তো এখন বাসি কাজকর্মগুলো করে নেবো। আর চলো তাহলে রান্না বান্না তারপরে আছে, সবই আছে পড়ে, হাজব্যান্ড অফিসে যাবে। তো চলো সাথে থাকো তাহলে, দেখতে থাকো ব্লগটাকে। তো এখন বাজে দেখো 9টা। তো এখন সব মানে কেচে কুচে সব বাসি কাজকর্ম করে সব চলে আসলাম। তো এখন যাবো রান্নাঘরে রান্না করতে। তো সকালে শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো কী বলতো, সকালবেলাটা পুচকু উঠে যায় তো আমার হয়ে ওঠে না, তো সকালবেলা ওকে খাই ঠাইয়ে দিয়ে আসলাম। আর মানে সকালবেলা অত তাড়াতাড়ি আমার পক্ষে মানে মানে রান্নাঘরে 8:30টার মধ্যে হয়ে ওঠে না। তো এই জন্য শাশুড়ি মা শ্বশুরমশাইরা সকালবেলা খেয়ে নেয়। আর আমি এখন আসলাম মনিকে, আর যেহেতু শনিবার কী খাবে জানি না, আর হাজবেন্ড যেহেতু 11:30টার মধ্যে চলে যায়, এই জন্য সকালে কিছু খায় না, একবারে ভাত খেয়ে চলে যায়। তো এই তো পুচকু উঠে গেছে আবার, তো ওকে খাইয়ে আসলাম। আর এখন বেজে গেছে 9টা, আর এখনই দেখো গা থেকে দপদপ করে জল পড়েছে, এরকম অবস্থা। মানে সব কিছু করে এবার রান্নাঘরে ঢুকবো এখন। চলো রান্নাঘরে এখন যাওয়া যাক। রান্নাঘরে চলে এসেছি, এই যে চাল ভেজাবো। আর সকালে শাশুড়ি মা শ্বশুরমশাই খেয়েছে ডিমের অমলেট দিয়ে রুটি। আর এখানে দেখো একটা টক করা হয়েছে, আমের টক, আর করা হয়েছে সজনে ডাঁটা আলু দিয়ে সর্ষে দিয়ে তরকারি। আর এখানে রয়েছে মাছ ভাজা, আলু। তো আলু দিয়ে কাঁচকলা দিয়ে প্লেন একটা মাছের ঝোল তৈরি করব। আর রুটি রয়েছে সকালের রুটি ব্রেকফাস্টে। তো চলো ফটাফট রান্নাটা করে নিই আর তাড়াতাড়ি করে, নাহলে পুচকু আবার উঠে যাবে, মানে উঠে তো গেছে, আবার কান্নাকাটি করবে, আর ছোটো মানুষ না, কখন কান্নাকাটি করে হঠাৎ করে। তো চলো রান্নাটা করে নিই।
তো এইদিকে দেখো পটল বাটা হচ্ছে। তো প্রথমে ভাবলাম কি ডাল তো আছে কালকে, তো পটল ভাজা করি, তারপর ভাবলাম একটু পটল বাটাই করি। তো যেহেতু খুব পুচকু বারবার উঠে যাচ্ছে, তো সব কিছু একসাথে দিয়ে পেস্ট করে তারপরে সর্ষের তেল দিয়ে ভাজছি। দেখোটা হচ্ছে,
মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। তো আলু দিয়ে কাঁচকলা দিয়ে প্লেন মাছের ঝোল তৈরি করেছি। আর সব তো দেখালাম আগে রান্নাবান্নাগুলো যেগুলো শাশুড়ি মা করে রেখে দিয়েছে। তো এগুলো সব বাটিতে বাটিতে করে এবার ঢেলে নেবো।
পুচকু ঘুম হচ্ছে।
তো এখন বাজে প্রায় 10:45 মতো। তো আমার 10:30টার মধ্যেই সব রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই পুচকুও উঠে গেছে। তো এই ও উঠলো 10 মিনিট হলো। তো রান্নাবান্না সব কমপ্লিট, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, তারপরে ও ঘুম থেকে উঠলো। তো সবারই ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো হাজব্যান্ড অফিসে যাবে, তো হাজব্যান্ডকে খেতে দেবো। আর এই পুচকুটাকে একটু পরেই স্নান করাবো, পুচকুটাকে একটু পরেই স্নান করাবো, তাই তো। এই তো চলো সাথে থাকো তাহলে। আর পুচকু আগের থেকে একটু ঠিক আছে, পুচকু আগের থেকে একটু ঠিক আছে, ঠিক আছে বলো হাই,
বলে হাই, বলে হাই।
এখন পুচকুকে স্নান করাবো, আর প্রান্তিকারও স্নান করা হয়ে গেছে। তো চলো তাহলে পুচকুকে এখন স্নান করিয়ে নিই।
শনিবার রয়েছে আর প্রান্তিকারও আজকে স্কুল ছুটি রয়েছে। তো যেদিনই স্কুল ছুটি থাকে না, ভাইয়ের সাথে ভাইয়ের এই তেল মাখাবো, ভাইকে ক্রিম মাখাবো, ভাইকে টিপ পরাবো, এই নিয়ে ও ব্যস্ত হয়ে পড়ে। তো সবসময় ওকে মানে দিতে দিই না, কারণ ও যখন পরাবে একদম বড় বড় করে টিপ পরিয়ে রাখবে। আর এইদিকে দেখো তেলটা মাখাচ্ছি। আর আগে না ডাক্তার যখন দেখিয়েছিলাম তখন বলছিল যে নারকেল তেল ইউজ করতে, একটা তেল ওকে দিয়েছিল, সেই তেলটা ইউজ করা হতো মাথায়, গায়ে, হাত পায়ে। তো কদিন ঠান্ডা লেগেছিলো, তো শাশুড়িমা বললো নারকেল তেলটা না দিয়ে তুমি সর্ষের তেলটা ইউজ করো। তো এটা ঘানির তেল, তো দিদিভাই মানে ননদ পাঠিয়েছিল, তো সেটাই ওকে ইউজ করা হচ্ছে। এখন সর্ষের তেলটা গায়ে হাত পায়ে দিচ্ছি, আর মাথায় ওই যে তেলটা ডাক্তার বলেছিল সেই তেলটাই দেওয়া হচ্ছে। আর দেখো ভালো করে ম্যাসেজ করে নিচ্ছি, তো গায়ে হাত পায়ে ভালো করে তেলটা মাখানোর পর অন্তত মানে আজকে একটু চুপচাপ রয়েছে। তো যখনই তেল মাখাতে যাবো প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করে। তো তেলটা মাখিয়ে যে আমি 10 মিনিট রাখবো সেই টাইমটাও ও দেয় না। তো আজকে ও দিদিভাই সাথে রয়েছে বলে একটু কান্নাকাটি কম করছে।
এই যে, এই যে, এই যে বসিয়ে দাও না বাবা। এই যে, এই যে, এই যে মুছিয়ে দি, মুছিয়ে দি, মুছিয়ে দি আবার।
এই পুচকু মানে তেল মাখানো থেকে শুরু করে স্নান করানো থেকে, মানে যতক্ষণ না গাটা মোছাবো ততক্ষণ পর্যন্ত কান্না করে যেতেই থাকে। তো দেখো এখন ঘুমের জন্য কান্নাকাটি করে অবশ্যই। তো দেখো এখন ওকে ঘুম পাড়িয়েছি, খুব পাড়াবো। আর এখন টিপ সব পরিয়ে দিচ্ছি, ক্রিম ট্রিম সব মাখিয়ে দিচ্ছি।
তো দেখো পুচকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে আবার উঠে যাচ্ছে, এই করছে। তো ওকে রেখে ও তো ঘুমিয়ে পড়ছে, তো ওকে রেখে এখন স্নান করতে যাবো তো শ্বশুরমশাইয়ের কাছে দিয়ে। তো চলো স্নান টান করে নিই। আর পুচকুরও এখন ঘুমিয়ে পড়েছে, ও প্রায় একটু ঘুমাবে। তো চলো আমি বাকি কাজ বাজগুলো করে নিই। এই যে প্রান্তিকা এখানে ওরও স্নান টান সব কমপ্লিট। দেখো প্রায় 1:35, আর ওই দেখো প্রান্তিকা চলে এসেছে।
1:35 বাজে এখন। তো এখন প্রান্তিকাকে খাইয়ে নেবো, তারপর আমি খেয়ে নেবো, তারপরে বাকি কাজগুলো যেগুলো রয়েছে সেগুলো সব করতে হবে। মানে ঘরে মানে যতই কাজ করো না, কাজের আর শেষ হয় না। এই কাজ করি তো ওই কাজ শুরু সে মনে হয়ে যায়। তো এটা পরিষ্কার করি তো দুদিন পর দেখি ওটা আবার নোংরা হয়ে গেছে। মানে এই করতে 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 দিনটা চলে যায় এরকম। তো মানে কাজের আর শেষ নেই, যতই কাজ করো ততই মনে হয় কম, ততই এরকম। তো এখন প্রচুর ঘুমাচ্ছে। তো স্নান করতে আমি গেছিলাম, ওই যে প্রান্তিকা দাঁড়িয়ে আছে। এখন ওর স্কুলে জামা কাপড়গুলো কেন কাচিনি, তো সেইগুলো আমি তাই বললাম যেটা বালতি নিয়ে আয়, তোর যে জামা কাপড়গুলো কাচতে হবে সেগুলো রেখে দে বালতির মধ্যে, তো সেগুলো কালকে সব কেচে দেবো। তো এখন সেগুলো রাখছে ওর স্কুলের জামা কাপড়গুলো সব। আর এই তো পুচুকে আমি স্নান করতে যাওয়ার আগে পুচুকে ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম। তো তারপরে আমি উপর থেকে ওর সে জামা কাপড়গুলো রয়েছে, হ্যাঁ, সেগুলো নিয়ে আসছি, নিয়ে আসতে আসতে দেখি উঠে গেছে। তো শ্বশুরমশাইয়ের কাছে ছিল, তো শ্বশুরমশাই তো রাখছিল এতক্ষণ, তো তাও ঘুমায়নি, ঘুম পাড়ানো অনেক চেষ্টা করানো হয়েছে। তো এখন ওকে বিএম খাওয়ালাম, তারপরে এই কান্নাকাটি, তো এখন ঘুমোলো। তো রেখে তাড়াতাড়ি করে সব কাজ বাজগুলো করে নিতে চলো। দেখো এখনও কোনো ঘুমের নাম নেই, কুতকুত করে যাচ্ছে, দুবার দুবার করে ঘুম পাড়ালাম, এখনও ঘুমের নাম নেই। তো চলো ঘুম পাড়ায়, আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছে, 5:30টার সময় উঠেছি, এবার শুরু হয়েছে কান্না। দেখো চলো।
এখন দেখো প্রায় 3:45 বাজে, এখন পুচকু একটু ঘুম পড়লো। আর দেখো আলনার অবস্থা, তো প্রান্তিকার পাপাও নেবে এরকমভাবে আর প্রান্তিকাও নেবে, নিয়ে নিয়ে সে যদি যে কোনো জামা পরে যায় সেটা ঠিক করে রাখবে না। আর তো আলনাটা গোছানো হয়নি, তো একটু সময় করে পরে গোছাবো। আর এদিকে দেখো জামা কাপড়গুলো সেগুলো তুলে নিয়ে আসি।
এই দেখো এদিকে দিদি নাচ করছে, আর এইদিকে ভাই দুধ খাওয়ার নাম নেই, দিদি নাচ দেখছে। যত ঘোরাচ্ছি তত মুখ দেখো ঘাড় ঘুরিয়ে দিদির নাচ দেখছে। এই যে দিদি নাচ করছে। আজকে বেজে গেছে দেখো 5টা। তো ভাবলাম দেখো 5:30টার সময় ঘুম থেকে উঠেছি, ভাবলাম কি একটুখানি ঘুমাবো। তো যেদিন ভাবি কি একটু ঘুমাবো সেদিন আর কিছুই হয় না, সেদিন আর ঘুম টুম কিছুই হয় না। একটু যে শোবো, এই দেখো এখন বড় বড় করে চোখ করে তাকিয়ে আছে। ও এখন 5:05 বাজে, ওর কোনো ঘুমের ইয়ে নেই, তো ঘুমাবে না। আর আমারও ঘুম হবে না, সেই গিয়ে রাত মানে 12টা 12:30টার সময় গিয়ে তখন তারপরে ঘুমাবে। এই তো তারপরে যদি রাত্রিবেলা উঠে যায় তার মানে তার ঘুম নেই, তাই তো? তাই তো। এই দেখো এখন breast milk খাওয়ার জন্য খুঁজছে, এতক্ষণ এইদিকে ঘুরে বসেছে, এখন আর দিদিকে দেখতে পাচ্ছে না, এইবারে আবার দেখছে।
চলো, তো এখন তো 5টা বেজে গেছে, এখন আর অনেক ঘুম তো বিশাল পাচ্ছে বলতে গেলে, কিন্তু ঘুম মোটে আসবে না। তো একে কোলে নিয়ে বসে রয়েছি। দেখো,
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, ওই যে তুমি ঘুমাচ্ছ না, তুমি হাচ্চু হাচ্চু।
3 মাস হয়ে গেলে বাচ্চারা মেনলি 3টে কারণের জন্য বিশেষ করে বেশি পরিমাণে কাঁদে। এক, খিদে পেলে, 2, পেটে গ্যাস বা হজমের অসুবিধা হলে তখন কান্না করে, পেট ব্যথা করলে কান্নাকাটি করে। আর তৃতীয় নম্বর হলো ঘুমের জন্য যখন ওদের চোখ জ্বালা করে তখন ওরা কান্নাকাটি করে। তো পুচকু এখন আগের থেকে অনেকটা কান্নাকাটিটা কম করে এখন, আর রাত্রিবেলাও ঠিক টাইমেও ঘুমিয়ে পড়ে, আবার অনেক সময় ওরা উঠেও যায়, বাচ্চা মানুষ তো। আর এইদিকে দেখো পুচকু এইসব জিনিসগুলো ব্যবহার করে। এখানে রয়েছে ডার্মাডিউয়ের লোশন, ডার্মাডিউয়ের baby ক্রিম, আর এখানে ডার্মাডিউয়ের শ্যাম্পু রয়েছে, আর এখানে রয়েছে হচ্ছে জনসনের পাউডার, আর স্যানিটাইজার রয়েছে। আর যেহেতু বাচ্চাদের পেট ব্যথা বেশি করলে তখন এই কলিজাটা দেওয়া হয়। আর যখন ভ্যাকসিন দেওয়া হয় তখন ভ্যাকসিনের সময় জায়গাটায় ঠান্ডা জলের একটা সেক দেওয়া হয়, আর এই জেলটা থ্রোম্বোফোব, এই জেলটা দেওয়া হয়। ওই যেখানটা ইঞ্জেকশন দেবে তার সেই জায়গাটায় না, তার চারপাশে জেলটা দেওয়া হয়, তো দিলে কমে যায়। আর এইটা হচ্ছে বাচ্চাদের নাকের ড্রপ, তো নাক বন্ধ হলে তখন এই ড্রপটা দেওয়া হয়। আর এই তেলটাও ডাক্তারই দিয়েছিল, ডাক্তারের পরামর্শে এই তেলটা আমরা ইউজ করি ওর মাথায়। তো এখন আর এখানে রয়েছে দেখো এই ভিটামিনটা 6 মাস পর্যন্ত খাওয়াতে বলেছে, তো এটা রয়েছে। আর পুচকুর বডি টেম্পারেচার মাপার জন্য এখানে একটা থার্মোমিটার আমি রেখে দিয়েছি। তো এই রয়েছে পুচকুর, আর রয়েছে এখানে কাজল। তো এটা হচ্ছে পুচকুর ট্রে, ব্যবহারের সব কিছু জিনিস রয়েছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
এখন বাজে প্রায় 10:25।
তো এটা স্ট্যান্ড পাখা চালিয়েছি, পরের দিকে দেখো পাখা চলছে। আর এটা পুচকুটা এখনও ঘুমোয়নি, এই দেখো। উফ, 10:30 বেজে গেছে। তো ওকে নিয়ে সারাক্ষণ ছিলাম, তো এর জন্য ভিডিও করার আর টাইম পাইনি, কারণ প্রচণ্ড গরমে ও ছোটো মানুষ খুবই কষ্ট পাচ্ছিল, তো হয়নি। আর প্রচণ্ড পরিমাণে গরম আজকে, সবাই সেম সব জায়গায় হয়তো, তো প্রচণ্ড। তো এই খেয়ে দিয়ে মানে খুবই কান্নাকাটি করছিল আজকে।
মানে খুবই, তো দুপুরে যেন ঘুমায়ও নি, তো হ্যাঁ, সে তো সারাক্ষণ ওর পেছনেই ছিলাম। তো আমিও দেখো এখন পর্যন্ত শুতে পারিনি, তো ঘরগুলোর ওই ফাঁকে ফাঁকে গুছিয়ে নিয়েছি যেটুকু পেরেছি। তো এই আর এই ছিল আমার সারাদিনের আজকের ব্লগ। তো 3 মাস আর সারাদিনের এই ছিল কাজকর্ম, মানে ওকে নিয়ে সারাদিন, ছোট মানুষ যেহেতু ওকে নিয়ে সারাদিন চললো। তো ওর খাওয়া দাওয়া, যেহেতু ও breast milk খায়, এর জন্য ব্রেস্ট মিল্কে হয়ে যায়, এই জন্য ফর্মুলা মিল্কে আমার প্রয়োজন পড়ে না। তো ওইটাই ও খেয়েছে, খেয়ে এখন রাত্রিবেলাও ঘুম করবে ও। তো চলো, এখন জানি না কখনও ঘুমাবে। তো আমার তো নিজেরই দেখতেই পাচ্ছ প্রচণ্ড ক্লান্ত আর প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, তো সারাদিন একটু শুতেও পারিনি। তো চলো, তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটু লাইক কমেন্টস অবশ্যই করো, আর পাশে থেকো নতুন বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো 3 মাসের শিশুর এই ছিল সারাদিনের রুটিন, এই ছিল ওকে নিয়ে সারাদিনের ব্যস্ততা। তো চলো, 5:30 থেকে শুরু হয়েছে, এখন 10:30 বাজে, জানি না কখন ঘুমাবে, কটা পর্যন্ত। তো ওকে বিএম খাওয়াতে খাওয়াতে যদি ও ঘুমিয়ে যায় তো ভালো, তো আমিও ঘুমিয়ে যাব, আর যদি না ঘুমায় তো ওই কোলে নিয়ে নিয়ে ঘুম পাড়াতে হবে। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।